নামায় ওয়া মিদে।
দেশ। ওয়াতাশি আমি মাই ইমা মানে হলো এখন নিহন এ জাপানে আছি। জাপানের বাড়িটা মানে নেকোগা ইমাসেন মানে
日本の
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবার আমরা অপশনে চলে যাই।
বিড়াল নেই।
এখানে কি আছে? সৌশিতে, দাকারা, দেমো, দেওয়া।
だから
দেওয়া মানে আসলে দেমো মানে হচ্ছে ওই যে শিকাশি দেমো দুইটা বাটাতে ব্যবহার করা। দাকারা, দাকারা এসেছে মূলত এই যে দা মানে কি বলেন তো?
তাই তাই দাকারা
হ্যাঁ, দা এসেছে মূলত ওই যে দেশ কারা পড়ছি না আমরা, দা অর্থ হচ্ছে দেশ, দেশ কারা। সৌশিতে। তাহলে এখানে কি কি আছে?
কেন?
যে বলছে ওয়াতাশি ওয়া ইচুমো,
আচ্ছা ভাই, ঢাকারও তো একটা রুলস আছে।
দাকারাটা আর দেশকারা দুই না, আপনি নাগারা পড়ছেন আগে।
ইমাসেন নেই। নিহন কুমারানাই
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওয়াতাশি ওয়া ইচুমো উচিনো নেকোনো শাসিন ও মত্তে ইমাস, আমি সর্বদা আমার বাসা বিড়ালের ছবি নিয়ে থাকি বা সবসময় বহন করি।
বিড়ালের ছবি।
নেকো নো নামায়ে ওয়া মি দেশ, বিড়ালের নামটা মি। ওয়াতাশি ওয়া ইমা নিহন ইমাস, আমি বর্তমানে জাপান আছি। নিহন্ন উচি নিওয়া নেকোগা ইমাসেন, জাপানের বাসায় কি নেই, বিড়াল নাই।
বেশ, বিড়াল নেই।
সুমারানাই দেশ,
বিরক্তিকর, তাই বিরক্তিকর।
তাই বিরক্তিকর। তাহলে এখানে অপশন কি হচ্ছে?
দেমো হবে ভাই, যেহেতু এটা নেগেটিভ। পরে হচ্ছে সুমানা নাই, বিরক্তিকর, সুতরাং এখানে দেমো হবে ভাই,
এই দেখেন আপনি এইখানে তো আছে যে ও নেকা, ও হচ্ছে নেকো পছন্দ করে, কিন্তু এখানে নেকো নেই, তাহলে এটা কি তার সাথে পজিটিভ নাকি নেগেটিভ?
নেগেটিভ ভাই,
অবশ্যই নেগেটিভ।
তাহলে এই একটা নেগেটিভ আছে, এই একটা সুমারানাই, সুমারানাই মানে হচ্ছে বোরিং, মানে বোর হওয়া যেটাকে আমরা
নেগেটিভ।
বিরক্তিকর,
বলি। তাহলে দুইটা নেগেটিভ হলে এখানে কি হবে?
দেমো ভাই।
ডেমো হতে পারে। ওকে।
দেমো বসে হচ্ছে পজিটিভ নেগেটিভ, নেগেটিভ পজিটিভ।
ডেমো থাকলে সেটা নেগেটিভ হয় ভাই, আমরা পড়ছি। ও আচ্ছা আচ্ছা,
দুইটা নেগেটিভ মাঝখানে একটা পজিটিভ।
দাকারা।
তাই
হ্যাঁ, দেমো বসবে হচ্ছে পজিটিভ নেগেটিভ, নেগেটিভ পজিটিভ, মানে অলওয়েজ ভিন্ন হতে হবে। আর দাকারা বসবে দুইটা নেগেটিভের ভেতরে অথবা দুইটা পজিটিভের ভেতরে।
আচ্ছা ভাই, তাহলে দেমো হচ্ছে যে আপনার দুইটা হয়, একটা নেগেটিভ পজিটিভ।
দুইটা নেগেটিভ থাকলে দাকারা, দুইটা পজিটিভ থাকলে দাকারা।
জি জি, মানে যদি সিমিলার হয় তাহলে দাকারা, যদি হচ্ছে বিপরীত হয় তাহলে দেমো বা শিকাশি। ওকে,
তো ভাই বাকিটা তো দুই পাশেই তো ভাই নেগেটিভ,
তাহলে ওই যে বললাম কি দুইটাই
তাই একই রকমই তো, একই রকম হইলে দাকারা।
যদি দুইটাই নেগেটিভ হয় তাহলে দাকারা বসবে, বা দুইটাই পজিটিভ হলে দাকারা বসবে।
টাকা।
তাহলে ভাই এটার উত্তর কি দাকারা হবে?
জি, এটার উত্তর দাকারা।
যে দুটো নেগেটিভ বলছে।
জন্য দাকারা।
মানে দুইটাই নেগেটিভ, মানে দুইটাই কি খারাপ না? মানে দুইটাই কি সিমিলার না?
জি ভাইয়া।
তাহলে সিমিলারের ক্ষেত্রে দাকারা বসবে, আর যদি হচ্ছে বিপরীত হয়, মানে একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে তো এটা বিপরীত, বা একটা নেগেটিভ একটা পজিটিভ, তাও তো বিপরীত হচ্ছে নাকি?
22 নম্বর। 10।
পরে কি আছে? ও পার্টিকেল, দে পার্টিকেল।
ভাই আবার একটু বলেন কষ্ট করে।
আচ্ছা, আমি এটা লিখে দিচ্ছি।